নামো। পিজি হাসপাতাল। কত? 100 টাকা যাবে?
130 টাকা দেবেন? যাওয়ার জন্য বলে দিছি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো সকালবেলা মেয়েকে নিয়ে দেখতেই পেলেন যাচ্ছি হসপিটালে। আজকে আমার এক্স রে করতে হবে, সেই এক্স রেটা করতে যাচ্ছি। আর একটা টেস্টের রিপোর্ট নেওয়ার আছে, সেটা নেব। তাহলে চলুন আপনাদের সাথে নিয়ে যাই হসপিটালে। এই তো রাজাবাগ মোড় পর্যন্ত চলে আসছি। এই যে রাজাবাগ মোড়টা ছাড়িয়েও চলে আসলাম। আজকে রাস্তায় খুব একটা জ্যাম নেই, তাড়াতাড়ি চলে আসছি। একটু হালকা পাতলা জ্যাম ছিল, জ্যাম ছিল না সেটা বললে ভুল হবে, কিন্তু আজকে কিন্তু রৌদ্রটা ভালোই বেশ রোদ ছিল রাস্তায়। যদিও ঠান্ডা পড়েছে কিন্তু রোদ ছিল ভালো। এই যে এখানে একটু জ্যাম পড়েছে, অল্প কিছুক্ষণ জ্যাম ছিল, তারপরে আবার চলে জ্যাম ছেড়ে গেছে। এই তো একটু পরেই দেখবেন জ্যামটা ছেড়ে যাবে। প্রায় শাহবাগের কাছাকাছি চলে আসছি, আর একটু পরেই হসপিটালের কাছে নেমে যাব। বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। এই তো দেখেন শাহবাগ পর্যন্ত চলে আসছি। এই যে এখানে নেমে যাব। রিক্সাওয়ালা মামাকে বলেছিলাম নতুন বিল্ডিংয়ে নিয়ে যেতে পিছনে, কিন্তু উনি ওইদিকে ঘুরে যাবে না, এখানেই নামতে বলছি। কিছু করার নেই, রিক্সাওয়ালা মামার সাথে ঝগড়া করা যায়? এগুলো ঝগড়া করার বিষয়ও না, ওনাদের সাথে বলে লাভ নেই। তো বলার সময় উঠিয়ে বলেছিলাম, কিন্তু এদিকে এসে উনি আর এখন ওইদিকে যাবে না। তারপর ভাড়াটা দিয়ে নেমে গেলাম। এখন এই দিক দিয়ে হেঁটে হেঁটে বেশ কতক্ষণ হাঁটতে হবে, এই হাঁটাটাই তো কষ্টকর। আমার অসুস্থ অবস্থায় হাঁটাটা ভীষণ কষ্টকর, কিছু করার নেই। এখন এই দিক দিয়ে হেঁটেই যেতে হবে। মেয়েকে নিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। যারা আমার ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখবেন তারা ফলো দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো দেখেন একদম হসপিটালে চলে আসছি। আগে হসপিটাল থেকে যে রিপোর্টটা নেওয়ার সেটা আগে নিব এখান থেকে। 10টা দেওয়ার কথা, একটু আগে চলে আসছি যেন প্রথম সিরিয়ালেই পেয়ে যায়। এই তো এখানে এসে কাগজটা দিচ্ছিলাম, তো দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই রিপোর্টটা পেয়ে গেলাম। তারপর রিপোর্টটা নিয়ে এখন এক্স রে ওখানে চলে যাব। আগে এক্স রেটা করাবো, দেখি ওখানে গিয়ে কত সময় লাগে, কি কি করতে হয়। আগে যাই তারপরে বুঝি।
এই তো এখান থেকে রিপোর্টটা নিয়ে বেরিয়ে যাচ্ছি। এই তো এক্স রের এখানে চলে আসলাম। এখানে এসে দেখি লম্বা লাইন। এই যে পাশে এক্স রের কাগজ নিতে হবে আর ওই পাশে বিল পে করতে হবে। তারপরে আপনাকে এক্স রে করার জন্য তিনতলায় যেতে হবে। এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপরে রিসিপ্ট পেলাম, তারপরে ওখান থেকে বিল পে করে তারপরে যে এক্স রে তিনতলায় এসেছিলাম, এসে এই যে এখন এক্স রে করা শেষ। এটা এই সময়ের ভিতরে অনেক সময় লেগেছে, প্রায় 2টা 2:30টার মতো বেজে গেছে। কিছু করার নেই, এখন নিচে নেমে যাব, নিচে নেমে রিক্সা নিয়ে বাসায় চলে যাব। এর ফাঁকে মেয়েকে একটু কিছু খাওয়াতে হবে, 2টা 2:30 বেজে গেছে, কিছু খাইনি, সেই অনেক সকালে এসছি। এই তো লিফটের জন্য দাঁড়িয়ে আছি, এখান থেকে লিফটে নিচে নামতে হবে। লিফটটা জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কিছু করার নেই। সরকারি হাসপাতালে এই ছোট ছোট বিষয়গুলি নিয়ে অনেক ভোগান্তি করতে হয়। সে কখন লিফটের জন্য দাঁড়িয়ে আছি, এখনও নিচে লিফট নামেনি, সে উপর থেকে লিফট নামবে তারপরে আমরা উঠতে পারবো। এই তো কিছু কি আর করার, কিছু করার নেই। এই যে পাশে একটা আপু দাঁড়িয়ে আছে। এই তো দেখেন লিফট চলে আসছে, এখন লিফটে ভিতরে প্রবেশ করলাম। এখন নিচে নামা যতক্ষণ সময় লাগে। ওই আপুটাও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, ওই আপুটার এক্স রে এখনও হয়নি, সিরিয়ালও অনেক লম্বা। ওই আপুটা বলছিল, আপু আপনি তো ভালো যে প্রথম দিকে সিরিয়ালে পেয়েছেন, আপনার এক্স রেটা করা শেষ। আমি বলছি হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, এখন বাড়ি ফিরতে পারবো। আর আজকে তো রিপোর্ট পাবোই না, কারণ রিপোর্ট দেবে আরেকদিন, সেটা আপনার ভাইয়া এসে নিয়ে যাবে, আর আমি আরেকদিন এসে ডক্টর দেখিয়ে যাব ইনশাল্লাহ। সেদিনও আপনাদের সাথে নিয়ে আসব আর আপনাদেরকে ইনশাল্লাহ শেয়ারও করব কবে আসি সেটা ইনশাল্লাহ, হয়তো এক দুদিনের ভিতরে আসব। এই তো নিচে নেমে মেয়ের জন্য মেয়েকে বললাম কি খাবে, মেয়েকে একটা লাচ্ছি দিলাম। রোদ, প্রচণ্ড রোদ্রি, এই 2টা 2:30টায় রাস্তায় প্রচণ্ড রোদ্রি। মেয়ে বললাম একটা লাচ্ছি খেয়ে নে, আর অন্য কিছু খাবো না, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে একদম ভাত খাবো। এই তো রিক্সা নিয়ে নিলাম। আস্তে আস্তে রিক্সাওয়ালা মামাকে বললাম যেদিক দিয়ে ছায়া আছে ঠান্ডা আছে ওই দিক দিয়ে নিয়ে যান। এই তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে খিলগাঁও পর্যন্ত চলে এসেছি। কিন্তু এখন এখানে এসে সবচেয়ে কষ্ট, এখন আরেকটা রিক্সায় উঠতে হবে। এটা আর ভালো লাগছে না, মনে হচ্ছে উড়ে উড়ে যেতে পারতাম। এখন আর রিক্সায় উঠতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন বাসাটা অনেক দূরে হয়ে গেছে, আর একটু কাছে হলে ভালো হতো। কিছু করার নেই।
দূরে যখন বাসা যেতেই হবে। এই তো রিক্সাওয়ালা মামাকে মনে অনেক কষ্ট নিয়ে রিক্সাওয়ালা মামাকে রিক্সা ভাড়াটা দিয়ে অন্য আরেকটি রিক্সায় উঠবো। কি আর করার, কপালে থাকলে কষ্ট, সেটা তো ভোগ করতেই হবে, তাই না? এই তো আরেকটি রিক্সায় উঠে গেলাম। এখন যাব লাস্টলি বাসায়। যাওয়ার পর শান্তি, তারপর একটু ফ্রেশ হতে পারবো, একটু রেস্ট করতে পারবো। তাহলে চলুন বাসায় যাই, আজকে আর কথা বলার এনার্জি নেই। তাহলে আজকে এই রিক্সা থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।